আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই Avere Future Form নিয়ে আলোচনায়। গত লেসনে আমরা পাস্ট ফর্মটা নিয়ে আলোচনা করেছি, আর প্রেজেন্ট ফর্মটা তো অনেক আগেই আলোচনা হয়েছে। আমরা যেটাকে ও, আ, আই সেই ফর্মগুলো তো আমরা ডিসকাস করেছি। আজকে আমরা Avere Future Form নিয়ে ডিসকাস করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফিউচারের মানে futuro, যেটা Avere futuro form হচ্ছে avrò, avrai, avrà, avremo, avrete, avranno। এখানে প্রোনাউন অনুসারে অর্থাৎ io, tu, lui, lei, noi, voi, loro, এই প্রোনাউন প্রোনাউন অনুসারে বা প্রোনাউনে অনুসারে চেঞ্জ হচ্ছে। দেখতে পাচ্ছি লাস্টের ওয়ার্ড অর্থাৎ এ বি আ বু এর এর পরে লেটারগুলো চেঞ্জ হচ্ছে বা বর্ণমালাগুলো চেঞ্জ হচ্ছে। যেমন io avrò, tu avrai, lui বা lei avrà, noi avremo, voi avrete, loro avranno। Avrò আমার থাকবে, avrai তোমার থাকবে, avrà তার থাকবে, avremo আমাদের থাকবে, avrete তোমাদের থাকবে, avranno তাদের থাকবে। তো এই ব্যাপারগুলো আমি ডিসকাস করলাম আপনাদের কাছে, যেটা ফিউচার সেন্টেন্সগুলো অর্থাৎ আমরা ভবিষ্যতে কি করব সেক্ষেত্রে ব্যবহার করে সেন্টেন্স তৈরি করতে পারবো। যেমন এখানে কিছু এক্সাম্পল বা উদাহরণ দেওয়া আছে। Avrò fame, I will be hungry, মানে আমি ক্ষুধার্ত থাকবো। Non avremo sempre ragione, আমরা সবসময়, non avremo আমরা, আমরা সবসময় সঠিক হব না। Perché avrai paura, কেন তুমি ভয় পাবে। Perché avrai, avrai ancora sete, ancora sete, avrai ancora sete, এখনও তোমার তৃষ্ণা, আরও তোমার তৃষ্ণা থাকবে। Avrai ancora, আরও তোমার তৃষ্ণা থাকবে।
তৃষ্ণার্ত থাকবে এরকম। Lui বা lei non avrà tempo, non avrà tempo এভাবে বলা যায়, তার সময় থাকবে না। তো এভাবে আমরা আরও আটশো বিরাশিটা সেন্টেন্স তৈরি করতে পারি, ঠিক আছে। তো এভাবে আমরা প্র্যাকটিস করি, সেন্টেন্স তৈরি করি, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন সবাই। নেক্সট ডিসকাসে এ বিষয় নিয়ে আলোচনা হবে, ঠিক আছে। আজকে এ পর্যন্তই। পরবর্তী লেসনে বা পরবর্তী আলোচনায় আমরা একটা ব্যতিক্রমী বিষয় নিয়ে আলোচনা করব, যেটা প্রেজেন্ট বা বর্তমান এবং ফিউচারের একটা সম্মিলিত গ্রামাটিক্যাল রুলস, সেটা নিয়ে আমরা ডিসকাস করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।